নোট ওয়ান দেন, নোট ওয়ান দিয়ে লিখেন, লিখেন Common Noun বাক্যে একা বসে না। ওই যেটা গান আছে না, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল। তাহলে এই গানটা মনে হয় কমন নাউনের জন্যই বের হয়েছে। Common Noun একা একা বসে না, খেয়াল করেন। তাহলে কি লাগে? Common Noun পূর্বে আর্টিকেল, আর্টিকেল বা ডিটারমিনার বসে, ডিটারমিনার, ডিটারমিনার বসে বা Common Noun, Common Noun plural হয়। আচ্ছা তোলেন, তারপরে বলছি প্লিজ। Common Noun plural হয়, আগে তোলেন তারপরে বলছি। আশা করি আজকে সাউন্ড সিস্টেম নিয়ে কোনো আবদার নাই। হ্যাঁ অবশ্যই, এই যে বোতল, বোতল, এই যে বোতল, বোতল Common Noun, yes absolutely. Mohammad Zubair, এই জাতীয় প্রোডাক্টিভ, প্রোডাক্টিভ কমেন্ট করেন। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। আচ্ছা আসেন, তোলা একটু বলবেন please. Light, material noun, light. Pen, common noun, pen. আসেন, ওকে, তোলা একটু বলবেন প্লিজ। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানাই, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আচ্ছা ওকে, দেখেন আলটিমেটলি আবারও বলতেছি, দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, এখান থেকে আমরা কয়েকটা সিদ্ধান্ত নিব আর এখান থেকে কারেকশনের প্রশ্ন হয়। সো আপনি নিয়মের মাথার উপর লিখতে পারেন কারেকশন। আপনাদের ধারণা কারেকশন একটা গ্রামার অধ্যায় না, কারেকশন কোনো অধ্যায় না রে ভাই। আপনার একটা নিয়ম হবে, আপনার বিপরীতটা দেয়া থাকবে, কারেক্ট করতে হবে, পুরো গ্রামারটাই হচ্ছে কারেকশন। আবারও বলতেছি, দেখেন Common Noun একা একা বসে না, খেয়াল করেন Common Noun পূর্বে আর্টিকেল বা ডিটারমিনার বসে। তাহলে এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি যে একা বসে সে কমন না। খেয়াল করেন, যে একা বসে, যে একা বসে সে কমন না। একা বসতে পারে কে কে? প্রপার নাউন একা বসতে পারে, এই যে 99% প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না। একা বসতে পারে 99% প্রপার নাউন। একা কারা কারা বসে? একা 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 নাউন কারা? একা নাউন হচ্ছে প্রপার নাউন। প্রপার নাউন হয়েছে 99% প্রপার নাউন হচ্ছে একা বসে। ম্যাটেরিয়াল নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, খেয়াল করে দেখেন, যে একা বসে, যে একা বসে সে প্রপার না, সরি কমন না। Common Noun একা একা বসে না। তাহলে বাক্যে যে নাউনটা একা আছে, সিঙ্গেল, তার আশেপাশে কেউ নাই, আর্টিকেল নাই, ডিটারমিনার নাই, কিচ্ছু নাই, সে কমন না। ইয়েস কিনা বলেন? তাহলে লিখেন যে একা বসে সে কমন না। লিখেন না কেন, কমেন্ট করেন না কেন? আপনারা তো কমেন্ট করতে চান, কমেন্ট করার জন্য পাগল তো আপনারা, তাই না? কমেন্ট করেন যে একা বসে সে কমন না। না, যে একা বসে সে প্রপারের ওই 99%, কেননা 99% প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না। যদি বসে তবে তা Common Noun. তাহলে রিক্সায় যদি কেউ একা যায়, হয় সে প্রপার অথবা ম্যাটেরিয়াল অথবা অ্যাবস্ট্রাক্ট। যে একা বসে সে কমন না রে। কথা বলছেন কিনা? আচ্ছা ভালো কথা। এবার একটু খেয়াল করে দেখেন বয়, দেখেন বয় একটা নাউন, বয়। একটু আগে বললাম, দেখেন আব্দুল্লাহর ডান পাশে লেখা ছিল বয়, আব্দুল্লাহর ডান পাশে লেখা ছিল হচ্ছে বয়। খেয়াল করে দেখেন, তাহলে বয় হচ্ছে Common Noun. আপনি এখন যে গেটআপে আপনারা অনেকেই শুয়ে বসে ক্লাস করতেছেন, ছেলেরা লুঙ্গি পরে আছেন, মেয়েরা অ্যাজ ইউজুয়াল ড্রেসে আছেন।
ডেফিনেটলি আপনি যদি আপনার বিয়ের সিদ্ধান্ত হয়, আপনি এই ড্রেস আপে বিয়েতে যাবেন না। Bring some drastical change. এটা পার্লারে গিয়ে হোক আর বাড়িতে পার্লার বানিয়ে হোক, পালায় বিয়ে করলে ড্রেসের কোনো সেন্স থাকে না, বিয়ে হইলেই হইল, বুঝছেন কিনা? কিন্তু আপনি যদি নর্মালি বিয়ে হয়, বর্তমান সময়ে কমিউনিটি সেন্টারে যদি বিয়ে না হয় আর ওই বিয়েতে ভিডিও আর ওই যে প্রোফাইলে দেওয়ার মতো যদি দুইজন মিলে ছবি না ওঠে, ও তো বিয়ে না, বিয়ের কোনো পূর্ণতাই পায় না, সহজ কথা। কথা কি বুঝতেছেন? আচ্ছা গেল। তাহলে আলটিমেটলি আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনি যে গেট আপে বসে আছেন, ডেফিনেটলি আপনার বিয়ের খবর আসলে বা বিয়ের সিদ্ধান্ত হলে আপনি গেট আপে যাবেন না। অ্যাজ পার অ্যাজ এই বয়টা হচ্ছে আপনার মতো বিয়েটাই মনে করেন বাক্য, বয় বাক্যে বসলে একা একা বসবে না। আবারও বলতেছি, বয় Common Noun, কিন্তু যখন বাক্যে বসবে একা একা বসবে না। এটা হতে পারে দা বয়, হতে পারে দা বয়, অথবা হতে পারে হচ্ছে বয়েস, হতে পারে দা বয় অথবা বয়েস, কিন্তু বয় একা একা বাক্যে বসবে না। কিন্তু বলে রাখি, এই তিনটাই Common Noun. দেখেন, তাহলে তীর চিহ্নটা লিখেন হচ্ছে বয়, লিখেন দা বয়, আর লিখেন হচ্ছে boys, boy the boy boys. তাহলে এটা ক্রস দেন, এটা টিক দেন, এটা টিক দেন। আবার বলতেছি তিনটাই Common Noun. একইভাবে লিখেন কাউ, লিখেন দা কাউ, আর লিখেন কাউস। আবারও বলতেছি এই তিনটাই Common Noun, কিন্তু প্রশ্ন হচ্ছে কারা কারা বাক্যে বসবে বলেন। এই তিনটাই Common Noun, কিন্তু প্রশ্ন হচ্ছে কারা কারা বাক্যে বসবে বলেন। বলেন কাউ, দা কাউ আর কাউস। তাহলে আলটিমেটলি হচ্ছে কাউ বসবে না, কাউটা ক্রস দেন, দা কাউ টিক দেন, আর কাউসটা টিক দেন। আচ্ছা, এখান থেকে বেশ কিছু সিদ্ধান্ত আমরা নিব, একটু খেয়াল করে দেখেন। নাম্বার 1 সিদ্ধান্ত লিখেন, সিদ্ধান্ত 1, সিদ্ধান্ত লিখেন 1। সিদ্ধান্ত 1 এর মধ্যে কি আসবে দেখেন, খেয়াল করে দেখেন। আমি যদি বলি বয়েস, বালকেরা, এই বয়েজ মানে হচ্ছে বালকে, সরি বালকরা, বালকরা বহু বচন, বয়েজ মানে হচ্ছে বালকরা। দেখেন এই বয়েজের আগে আর্টিকেল নাই, কিন্তু আমি যদি বলি মাঠের বালকেরা, মাঠের বালকেরা বা ক্লাসের বালকেরা, এই শহরের মেয়েরা, বাংলাদেশের নারীরা, খেয়াল করেন, মনে রাখবেন নির্দিষ্ট করে বোঝাতে প্লুরাল কমন নাউনের আগেও দা বসতে পারে। নির্দিষ্ট করে বোঝাতে প্লুরাল কমন নাউনের আগেও দা বসতে পারে। সহজ কথা। তাহলে লিখেন নির্দিষ্ট, নির্দিষ্ট করে বোঝাতে, নির্দিষ্ট করে বোঝাতে প্লুরাল, প্লুরাল কমন নাউনের আগে, কমন নাউনের আগে আগে দা বসতে পারে। এখান থেকে প্রশ্ন আসে কারেকশনে, দা বসতে পারে। নির্দিষ্ট করে বোঝাতে প্লুরাল কমন নাউনের আগেও দা বসতে পারে। নির্দিষ্ট করে বোঝাতে প্লুরাল কমন নাউনের আগেও দা বসতে পারে। খেয়াল করে দেখেন, আমি যদি বলি বালকরা, বালকরা ইংলিশ হবে হচ্ছে আপনার বয়েজ। আমি যদি বলি মাঠের, মাঠের, মাঠের বালকরা, তাহলে হবে হচ্ছে the boys, the boys in the field অথবা অফ the field. খেয়াল করেন, নির্দিষ্ট করে বোঝাতে প্লুরাল কমন নাউনের আগেও দা বসতে পারে। নির্দিষ্ট করে বোঝাতে প্লুরাল কমন নাউনের আগেও দা বসতে পারে। সহজ কথা, নির্দিষ্ট করে বোঝাতে প্লুরাল কমন নাউনের আগেও দা বসতে পারে। যাদের তাড়াহুড়ো আছে তাদের জন্য এই কোর্সটা না ভাই, যাদের তাড়াহুড়ো আছে, আমার কোনো তাড়াহুড়া নাই। নির্দিষ্ট করে বোঝাতে প্লুরাল কমন নাউনের আগেও কি বসতে পারে? দা বসতে পারে। আচ্ছা, সিদ্ধান্ত 2 বলেন, সিদ্ধান্ত 1 হয়েছে কিনা? সিদ্ধান্ত 1 কমপ্লিট কিনা বলেন। আচ্ছা, এবার লিখেন সিদ্ধান্ত 2 লিখেন, লিখেন বাক্যে প্রদত্ত, বাক্যে প্রদত্ত যে কোনো প্লুরাল নাউন তা Common Noun. বাক্যে প্রদত্ত যে কোনো প্লুরাল নাউন তা Common Noun. লিখতে পারেন প্লুরাল নাউন সমান সমান Common Noun, plural noun সমান সমান Common Noun, plural noun সমান সমান Common Noun.